জয় হিন্দ এভরিওয়ান, WBP Exam 2025-কে target করে আজকে হচ্ছে তোমাদের last minute suggestion class, class number 7। এর আগে অলরেডি আমাদের 6টি ক্লাস হয়ে গেছে। তোমরা যারা দেখোনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার তোমরা লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে আগে যে 6টি ক্লাস রয়েছে অবশ্যই তোমরা কিন্তু সেগুলোকে দেখে নেবে। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ 40টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। ভিডিও শেষে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দেবে এই 40টি প্রশ্নের মধ্যে তোমাদের কটি প্রশ্নের উত্তর সঠিক হয়েছে এবং কটি প্রশ্নের উত্তর ভুল রয়েছে। তো পরীক্ষার আর মাত্র কিন্তু হাতে 6 থেকে 7 দিন সময় রয়েছে, এখন কিন্তু কোনো রকম ফাঁকি তোমরা দেবে না। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো এবং শেষে কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো চলো শুরু করছি। আমাদের প্রথম প্রশ্ন দেখে নাও কী দেওয়া রয়েছে যে সংবিধানের কোন ধারায় রাজ্যপালকে রাজ্যের শাসন বিভাগীয় ক্ষমতা দেওয়া হয়েছে? সংবিধানের কোন ধারায় রাজ্যপালকে রাজ্যের শাসন বিভাগীয় ক্ষমতা দেওয়া হয়েছে? কী হবে সঠিক উত্তর? তো মনে রাখবে 154 নম্বর ধারায় কিন্তু রাজ্যপালকে রাজ্যের শাসন বিভাগীয় ক্ষমতা কিন্তু দেওয়া হয়েছে। অপশান ডি হবে কিন্তু তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো যে কত সালে কলকাতা হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়? কত সালে কলকাতা হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়? তো মনে রাখবে এই কলকাতা হাইকোর্ট প্রতিষ্ঠিত হয় কিন্তু 1862 সালে। ইন্ডিয়ান হাইকোর্ট অ্যাক্ট 1861 অনুযায়ী ভারতের সর্বপ্রথম 3টি হাইকোর্ট তৈরি হয়, যার মধ্যে হচ্ছে কলকাতা হাইকোর্ট একটি, আর বাকি দুটি কোনটি? যে একটি হচ্ছে বোম্বে হাইকোর্ট আর একটি হচ্ছে মাদ্রাস হাইকোর্ট। ঠিক আছে, যদি এখানে কলকাতা হাইকোর্টের পরিবর্তে বাকি বোম্বে বা মাদ্রাস দিত তাহলে কিন্তু সঠিক উত্তর হয়ে যেত কিন্তু 1862। পরবর্তী প্রশ্ন দেখো যে বোম্বে কোন বছর বোম্বে থেকে থানে পর্যন্ত প্রথম রেলপথ বসানো হয়েছিল? কোন বছরে বোম্বে থেকে থানে প্রথম রেলপথ বসানো হয়েছে? কী হবে সঠিক উত্তর? তো মনে রাখবে 16ই এপ্রিল 1853 সালে কিন্তু প্রথম বোম্বে থেকে থানে পর্যন্ত রেলপথ বসানো হয়েছিল। ঠিক আছে, বড়িবন্দর থেকে থানে পর্যন্ত করা হয়েছিল, টোটাল ডিস্টেন্স ছিল 34 কিলোমিটার। পরবর্তী প্রশ্ন দেখো, স্বাধীন ভারতে গণপরিষদের সভাপতি কে ছিলেন? স্বাধীন ভারতে গণপরিষদের সভাপতি কে ছিলেন? কী হবে সঠিক উত্তর? তোমরা রাখবে স্বাধীন ভারতের গণপরিষদের সভাপতি ছিলেন কিন্তু ডক্টর রাজেন্দ্র প্রসাদ, অর্থাৎ অপশন সি হবে কিন্তু এই প্রশ্নে তোমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, কোষের শক্তিঘর কাকে বলা হয়? কোষের শক্তিঘর কাকে বলা হয়?
তোমরা রাখবে এই কোষের শক্তিঘর বলা হয় কিন্তু মাইটোকন্ড্রিয়াকে, অর্থাৎ অপশন সি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। মাইটোকন্ড্রিয়াকে কিন্তু কোষের শক্তিঘর বলা হয়। কোন অ্যান্টিবায়োটিক প্রথম আবিষ্কৃত হয়েছিল? কোন অ্যান্টিবায়োটিক প্রথম আবিষ্কৃত হয়েছিল? কী হবে সঠিক উত্তর? তোমরা রাখবে সর্বপ্রথম কিন্তু পেনিসিলিন কিন্তু আবিষ্কৃত হয়েছে। এটি কে আবিষ্কার করেন? আলেকজান্ডার ফ্লেমিং কিন্তু এটি আবিষ্কার করেন 1928 সালে এবং এটি হচ্ছে কিন্তু প্রথম অ্যান্টিবায়োটিক। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, মাইরোসিন কোষ কোন উদ্ভিদে দেখা যায়? মাইরোসিন কোষ কোন উদ্ভিদে দেখা যায়? তোমরা রাখবে এই মাইরোসিন কোষ এটি দেখা যায় কিন্তু সরিষাতে। অপশান বি হবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। ক্যাডমিয়াম থেকে যে রোগ হয়, ক্যাডমিয়াম থেকে যে রোগ হয়, ক্যাডমিয়াম থেকে কী রোগ হয় সেটি তোমাদের কাছ থেকে জানতে চাওয়া হয়েছে। তো এই ক্যাডমিয়াম থেকে কিন্তু ইটাই ইটাই রোগ হয়, অর্থাৎ অপশান বি হবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। ক্যাডমিয়াম থেকে ইটাই ইটাই রোগ হয়। পারদ থেকে যে রোগ হয়, পারদ থেকে যে রোগ হয় সেটি কি? তোমরা রাখবে পারদ থেকে যে রোগ হয় তাকে বলা হয় কিন্তু মিনামাটা। অপশান বি হবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, কাঁচ কাটার জন্য ব্যবহৃত করা হয় কোনটি? কাঁচ কাটার জন্য ব্যবহৃত করা হয় কোনটি? তোমরা রাখবে কাঁচ কাটার জন্য কিন্তু হীরক ব্যবহৃত করা হয় এবং এই হিরে হচ্ছে কিন্তু পৃথিবীর সবচেয়ে কঠিন প্রাকৃতিক পদার্থ এবং এটির মাধ্যমে কিন্তু কাঁচ কাটা হয়। পরবর্তী প্রশ্ন দেখো, কত খ্রিস্টাব্দে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট বা JFM সংস্থা গঠিত হয়? কত খ্রিস্টাব্দে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট বা JFM সংস্থা গঠিত হয়? তোমরা রাখবে এটি গঠিত হয় কিন্তু 1771 সালে। 1771 সালে কিন্তু এই জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট এটি কিন্তু তৈরি হয়। পরবর্তী প্রশ্ন দেখো, জিম করবেট ন্যাশনাল পার্ক অবস্থিত কোথায়? জিম করবেট ন্যাশনাল পার্ক এটি কোথায় অবস্থিত? তোমরা রাখবে এই জিম করবেট ন্যাশনাল পার্ক এটি কিন্তু উত্তরাখণ্ডে অবস্থিত এবং তার সাথে সাথে তোমরা মনে রাখবে এটি হচ্ছে কিন্তু ভারতের প্রথম জাতীয় উদ্যান, যা তৈরি হয় 1936 সালে। পরবর্তী প্রশ্ন দেখো, বন্দিপুর অভয়ারণ্য অবস্থিত কোথায়? বন্দিপুর অভয়ারণ্য এটি কোথায় অবস্থিত? তোমরা রাখবে এই বন্দিপুর অভয়ারণ্য এটি কিন্তু কর্ণাটকে অবস্থিত। অপশান সি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন দেখো, মানস বায়োস্ফিয়ার রিজার্ভ এটি অবস্থিত কোথায়? মানস বায়োস্ফিয়ার রিজার্ভ এটি কোথায় অবস্থিত? তোমরা রাখবে মানস বায়োস্ফিয়ার রিজার্ভ এটি অবস্থিত কিন্তু আসামে, অর্থাৎ অপশান বি হবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, সিমলিপাল বায়োস্ফিয়ার রিজার্ভ এটি কোথায় অবস্থিত? সিমলিপাল বায়োস্ফিয়ার রিজার্ভ এটি কোথায় অবস্থিত? তোমরা রাখবে এটি অবস্থিত কিন্তু উড়িষ্যায়। অপশান সি হবে কিন্তু সঠিক উত্তর। উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলায় কিন্তু এটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের গরুমারা হলো কি? পশ্চিমবঙ্গের গরুমারা কি? তোমরা মনে রাখবে পশ্চিমবঙ্গের গরুমারা এটি হচ্ছে কিন্তু একটি জাতীয় উদ্যান। Option D is the right answer. এবং এই গরুমারা কিসের জন্য বিখ্যাত? তোমরা রাখবে একশৃঙ্গ গন্ডারের জন্য কিন্তু এটি বিখ্যাত এবং এটি 1992 সালে কিন্তু জাতীয় উদ্যান হিসাবে ঘোষিত হয়। রাজস্থানে অবস্থিত হরপ্পা সভ্যতার নিদর্শন কোনটি? রাজস্থানে অবস্থিত হরপ্পা সভ্যতার নিদর্শন কোনটি? তোমরা রাখবে হরপ্পা সভ্যতার নিদর্শন হচ্ছে কিন্তু কালীবঙ্গান। অপশান ডি হবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, কে চন্দ্রগুপ্ত মৌর্যের সময় ভারতে আসেন? কে চন্দ্রগুপ্ত মৌর্যের সময় ভারতে আসেন? কি হবে সঠিক উত্তর? তোমরা রাখবে চন্দ্রগুপ্ত মৌর্যের সময় ভারতে আসেন কিন্তু মেগাস্থিনিস। অপশান সি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। এই মেগাস্থিনিস সম্পর্কে আরেকটি প্রশ্ন আসে যে মেগাস্থিনিসের লেখা বইটির নাম কি? ঠিক আছে, সেটি হচ্ছে কিন্তু ইন্ডিকা, অথবা ইন্ডিকা কে লেখেন এটিও কিন্তু তোমাদের ঘুরিয়ে দিয়ে থাকে। পরবর্তী প্রশ্ন আমরা দেখব যে কৌটিল্যের অর্থশাস্ত্র কোন বিষয় নিয়ে লিখিত? কৌটিল্যের অর্থশাস্ত্র কোন বিষয় নিয়ে লিখিত? তোমরা রাখবে এই কৌটিল্যের অর্থশাস্ত্র এটি কিন্তু রাষ্ট্রনীতি নিয়ে কিন্তু লিখিত, অর্থাৎ অপশান বি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, আমরা এই ভিডিওর টার্গেট রেখেছি শুধুমাত্র 400টি লাইক। তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু তোমরা আমাদের এই লাইকের টার্গেটটিকে কমপ্লিট করে দেবে এবং তোমরা যারা চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন ক্লাসের নোটিফিকেশন এবং জব রিলেটেড আপডেট সবার আগে পাওয়ার জন্য। পরবর্তী প্রশ্ন দেখো, ইকতা প্রথা বন্ধ করেন কে? ইকতা প্রথা বন্ধ করেন কে?
তোমরা রাখবে এই ইকতা প্রথা যে ছিল এটা দিল্লি সুলতানি আমলে রাজস্ব এবং জমিদারি ব্যবস্থা কিন্তু এটি ছিল, ঠিক আছে। এই ইকতা প্রথা এটি বন্ধ করেন কিন্তু সম্রাট Akbar. Option A is the right answer. আমাদের পরবর্তী প্রশ্ন আমরা দেখব যে যে হারে আরবিআই অন্যান্য ব্যাংক থেকে ঋণ নেয় তাকে কি বলা হয়? এখানে এই পয়েন্টটি দেখবে, ঋণ নেয়, ঠিক আছে। তো আরবিআই যে হারে অন্যান্য ব্যাংক থেকে ঋণ নেয় তাকে বলা হয় কিন্তু রিভার্স রেপো রেট, ঠিক আছে। এবং আরেকটি এখান থেকে তোমাদের প্রশ্ন আসছে, আরবিআই যে হারে অন্যান্য ব্যাংকে ঋণ দেয়, নেয় না দেয়, তাকে বলা হয় কিন্তু রেপো রেট, ঠিক আছে। যখন ঋণ নেয় তখন তাকে বলা হয় রিভার্স রেপো রেট, ঠিক আছে। এখানে গুলিয়ে ফেলবে না, প্রশ্ন এখানে কিন্তু তোমাদের ঘুরিয়ে আসতে পারে। যদি নেয় হয় তাহলে হবে রিভার্স রেপো রেট, যদি ঋণ দেয় হয় তাহলে হবে কিন্তু রেপো রেট, এটা কিন্তু মনে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখো যে 10 টাকার নোটে কার স্বাক্ষর থাকে? 10 টাকার নোটে কার স্বাক্ষর থাকে? তোমরা রাখবে 10 টাকার নোটে কিন্তু স্বাক্ষর থাকে রিজার্ভ ব্যাংকের গভর্নরের। শুধুমাত্র যে আমাদের ভারতীয় 1 টাকার নোট আছে সেখানে ফাইন্যান্স সেক্রেটারি বা অর্থ সচিবের স্বাক্ষর থাকে এবং বাকি যে নোটগুলি রয়েছে সেখানে কিন্তু সব নোটেই কিন্তু এই আরবিআই এর গভর্নরের স্বাক্ষর থাকে। মানুষের কটি ভোকাল কর্ড আছে? মানুষের কটি ভোকাল কর্ড আছে? তোমরা রাখবে মানুষের কিন্তু দুটি ভোকাল কর্ড আছে। অপশন বি হবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। লোহার মরিচা পড়া কি ধরনের পরিবর্তন? লোহার মরিচা পড়া কি ধরনের পরিবর্তন? তোমরা রাখবে এই লোহার মরিচা পড়া এটি একটি কিন্তু রাসায়নিক পরিবর্তন। অপশন বি তোমাদের সঠিক উত্তর। হাইড্রোজেনের আবিষ্কারক কে? হাইড্রোজেনের আবিষ্কারক কে? কি হবে সঠিক উত্তর? তোমরা রাখবে হাইড্রোজেনের আবিষ্কারক হচ্ছে কিন্তু হেনরি ক্যাভেন্ডিস, অর্থাৎ অপশন এ হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। তিনি 1766 সালে কিন্তু এটি আবিষ্কার করেন। পরবর্তী প্রশ্ন দেখব আমরা, একটি গ্রিনহাউস গ্যাস হলো, একটি গ্রিনহাউস গ্যাস হলো, নিচে দেখো চারটি অপশন দেওয়া রয়েছে, এই চারটির মধ্যে কোনটি গ্রিনহাউস গ্যাস? তোমরা রাখবে মিথেন হচ্ছে কিন্তু গ্রিনহাউস গ্যাস। অপশন সি তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। ফল পাকাতে, কাঁচা ফল পাকাতে ব্যবহৃত করা হয় কোনটি? কাঁচা ফল পাকাতে ব্যবহৃত করা হয় কোনটি?
তোমরা রাখবে কাঁচা ফল পাকাতে ব্যবহার করা হয় কিন্তু ইথিলিন, অর্থাৎ option A is the right answer, C2H4। ঠিক আছে, ইথিলিন কিন্তু এই ফল পাকাতে ব্যবহার করা হয়। পরবর্তী প্রশ্ন দেখো, ভিটামিন এ এর অভাবে কি রোগ হয়? ভিটামিন এ এর অভাবে কি রোগ হয়? তোমরা রাখবে এই ভিটামিন এ এর অভাবে রাতকানা বা রাত অন্ধত্ব রোগ হয়। Option A is the right answer. ঠিক আছে, রাতকানা বা রাত অন্ধত্ব রোগ হয়। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, যে ভিটামিনগুলি জলে দ্রব্য, যে ভিটামিনগুলি জলে দ্রব্য সেটি কি? কী হবে সঠিক উত্তর? তোমরা রাখবে ভিটামিন বি এবং ভিটামিন সি, অর্থাৎ অপশান সি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভিটামিন বি এবং ভিটামিন সি হচ্ছে কিন্তু জলে দ্রব্য। এবং তেলে দ্রব্য কোনগুলো? তেলে দ্রব্য হচ্ছে এ, ডি, ই, কে, এগুলো হচ্ছে কিন্তু তেলে দ্রব্য। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, সার্স কি? সার্স কি? তোমরা রাখবে এই সার্স হলো, এটি হচ্ছে কিন্তু একটি ভাইরাস ঘটিত একটি রোগ। অপশন বি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, গলডি বডির প্রধান কাজ কি? তো গলডি বডি বা গল ব্ল্যাডারের প্রধান কাজ কি? তো গল ব্ল্যাডারের প্রধান কাজ হচ্ছে কিন্তু ক্ষরণ। Option D is the right answer. পরবর্তী প্রশ্ন দেখো, র্যাফ এর সম্পূর্ণ রূপ কি? র্যাফ এর সম্পূর্ণ রূপ কি? তোমরা রাখবে এই র্যাফ এর সম্পূর্ণ রূপ হচ্ছে কিন্তু র্যাপিড অ্যাকশন ফোর্স, অর্থাৎ option B is the right answer. Rapid action force হচ্ছে কিন্তু এই র্যাফ এর ফুল ফর্ম। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের প্রথম প্রতিরক্ষা মন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম প্রতিরক্ষা মন্ত্রী কে ছিলেন? তোমরা রাখবে ভারতের প্রথম প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন কিন্তু Baldev Singh. Option C is the right answer. তিনি 1947 সাল থেকে 1952 পর্যন্ত কিন্তু তিনি এই পদে ছিলেন। পরবর্তী প্রশ্ন দেখো, কবে World Health Organization World AIDS Day সংগঠিত করে? কবে World Health Organization World AIDS Day সংগঠিত করে? কী হবে সঠিক উত্তর? তোমরা রাখবে 1 ডিসেম্বর কিন্তু তারা ওয়ার্ল্ড এইডস ডে হিসেবে সংগঠিত করে। অপশান এ হবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন দেখো, কোন দেশ সার্কের সদস্য নয়? কোন দেশ সার্কের সদস্য নয়? সার্কে কয়টি দেশ রয়েছে? তো সার্কে টোটাল 8টি দেশ রয়েছে, তার মধ্যে কোনটি সদস্য নয়? তো মনে রাখবে এখানকার মধ্যে চীন কিন্তু সার্কের সদস্য নয়। তো দেখো কোন কোন দেশগুলো এখানে রয়েছে: বাংলাদেশ, পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, ভুটান এবং আফগানিস্তান। ঠিক আছে, এই 8টি দেশ রয়েছে, তো এখানে চীন কিন্তু নেই। ডিসকভারি অফ ইন্ডিয়া এর লেখককে? ডিসকভারি অফ ইন্ডিয়া এর লেখককে? তোমরা রাখবে এই ডিসকভারি অফ ইন্ডিয়া এর লেখক হচ্ছেন কিন্তু জওহরলাল নেহেরু, অর্থাৎ অপশন ডি হবে কিন্তু তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, গ্র্যামি অ্যাওয়ার্ড কোন ক্ষেত্রে দেওয়া হয়? গ্র্যামি অ্যাওয়ার্ড কোন ক্ষেত্রে দেওয়া হয়? তোমরা রাখবে এই গ্র্যামি অ্যাওয়ার্ড এটি কিন্তু সঙ্গীতের জন্য কিন্তু এটি দেওয়া হয়, অর্থাৎ অপশন বি হবে কিন্তু তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো যে প্রথম কোথায় এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছিল? প্রথম কোথায় এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছিল? কী হবে সঠিক উত্তর? তোমরা রাখবে নতুন দিল্লি বা নিউ দিল্লিতে কিন্তু প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছিল। অপশন ডি হবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কে প্রবর্তন করেন? তো মনে রাখবে লর্ড লিটন, তিনি কিন্তু 1878 সালে এই আইন কিন্তু প্রবর্তন করেন। অপশন বি হবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, আইন অমান্য আন্দোলন কার আমলে শুরু হয়েছিল? তো কী হবে সঠিক উত্তর? আইন অমান্য আন্দোলন কার আমলে শুরু হয়েছিল? তোমরা রাখবে লর্ড আরউইনের আমলে কিন্তু আইন অমান্য আন্দোলন শুরু হয়েছিল 1930 সালে মহাত্মা গান্ধীর নেতৃত্বে। ঠিক আছে, তো ফ্রেন্ডস এই ছিল আজকের মোট আমাদের গুরুত্বপূর্ণ 40টি প্রশ্ন। আশা করি তোমরা ম্যাক্সিমাম প্রশ্নের অ্যান্সার করতে পেরেছো। কত অ্যান্সার হলো তোমরা কিন্তু কমেন্ট করতে কখনোই ভুলবে না, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টটা করে দেবে। আর তোমরা যারা চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে নিত্য নতুন ক্লাসের নোটিফিকেশন এবং জব রিলেটেড আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।